আমি আনের বগলে বইলাম না, মানে আনের গান আমি আরেকদিনকে মানে রাস্তার মধ্যে শুনলাম তো, মানে আনের গান আমার খুব ভালো লাগছে। আর ওই জন্য যেমন নাকি যে আমি
আমারও বাহারিতে তারাতারি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তারাতারি সাজাও আমায় নতুন শাড়িতে। মসজিদের ও পালকি আইলো আমারও বাহারিতে, তারাতারি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তারাতারি সাজাও আমায় নতুন শাড়িতে।
খালি ব্যাকআপ না হবে, এমনি ব্যাকআপ না তারা। কো ক্লিয়ার, কো ক্লিয়ার
কন্যা পুত্র ঘরে স্ত্রী সবার ধরবে আখি, কেউ আটকাইতে পারবে না রে দরজা খারাপ পালকি রে, দরজা খারাপ পালকি। স্ত্রী সবার ধরবে আখি, কেউ আটকাইতে পারবে না রে দরজা খারাপ পালকি রে, দরজা খারাপ পালকি। মসজিদের পালকি আইলো আমারও বাহারিতে, তারাতারি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তারাতারি সাজাও আমায় নতুন শাড়িতে।
দিও গো ব্যাগে যখন যাইবার দিও, একটা যাবার দিও।
হ্যালো,
আর অন্ধ মানুষ এর দিলে তুমি একটা দুইটা দিলে তুমি ফালানি পাবা।
যে যা পারেন কিছু কিছু সহায় করবেন।
এই যে ধরো,
পাড়া পড়শি আছো যত ক্ষমা করে দিও, মনের ময়লা দূর করিয়া কান্ধে কইরা দিও রে, কান্ধে কইরা নিও।
থাক না ভাই,
পাড়া পড়শি আছো যত ক্ষমা করে দিও, মনের ময়লা দূর করিয়া কান্ধে কইরা নিও রে, কান্ধে কইরা নিও।
সেট দিছে তো।
মসজিদের পালকি আইলো আমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে। মসজিদের পালকি আইলো আমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে।
আমি আনের বগলে বইলাম না, মানে আনের গান আমি আরেকদিনকে মানে রাস্তার মধ্যে শুনলাম তো, মানে আনের গান আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আর ওই জন্য যেমন নাকি যে আমি আজকে আনের বগলে আই গেলাম, তো রাত করে দেখলাম, ওই জন্য আইসি, নাহলে আইতাম না কিন্তু। না, কথা হলো যে এই যে আপনি যে গান যে গাইতেছেন, মানে একবার সেম কপি যে গানটা গাইলেন, আপনি কি মোবাইলে থেকে শিখছেন নাকি এমনি মানে মনোভাব নিয়ে মানে শিখছেন আর কি?
মোবাইলে থেকে শিখছি আমি।
মোবাইলে থেকে শিখছেন, মানে আন্নের যেটা মানে যে যেটা মানে মাস্টার, মানে আপনি যার কাছে গানটা কপি করতেছেন তার নাম জানেন কি?
হ্যাঁ,
নাম কি এই গায়কের? কোন ছিল
নাম হলো
ফ্রেন্ডস, আমিও কিন্তু জানি না, আমার জানি পরে জিজ্ঞাসা করেন না ভাইটা কবো
কি জানি নাম আছিল, কি জানি দেওয়ান আছিল। ও
বেড়াইতেছে ফ্রেন্ডস, মুহে বলে আইতাছে না, তো আমি পরে আর কি সার্চ করে মানে যদি পাই তাহলে আমি ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো আর কি। তো ফ্রেন্ডস জানি না ভাই কোন থেকে আইছে, তো একটু পরিচয়টা আমি নিয়ে নেই। হ্যাঁ, তো ভাই মোবাইলের মধ্যে একটু পরিচয়টা দিয়ে দিন, মানে আপনি কোন থেকে আইছেন?
আমার বাসা হইলো গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, যেমন লক্ষ্মীপুর থানা, লক্ষ্মীপুর, যেমন গ্রামের নাম হইলো মধ্য শ্যামলবাড়ি, পোস্ট অফিস আওলাতুলি, আর গাঁও কলিঙ্গাপাড়া পঞ্চায়েত, যেমন পিন নাম্বার হইলো 783129।
আচ্ছা,
আর যদি কেউ মোবাইল নাম্বার চায়, মোবাইল নাম্বার হইলো,
মোবাইল নাম্বার তো অবশ্যই চাবো, কারণ আপনার গান যেটা মানে সবারই ভালো লাগে আর কি। আচ্ছা, আপনার গানটা হলো মানে সবারই ফেভারিট গান। তো ঘটনা হয়েছে যে যদি কেউ প্রোগ্রাম করবা নিয়ে চায়, আপনি ডাকলে আবেন না?
হ্যাঁ, ডাকলে যাবো।
ফ্রেন্ডস ডাকলে আইবো। তো মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমার দর্শকরে, আপনি কোন? হ্যাঁ,
9365001704।
04 না? আচ্ছা প্রিয় দর্শক, তো দেখলেন এই যে রাত করে আমরা এই যে ভিড়ের মধ্যে বয়ে রয়েছি, আসলে তো গলার টন ভালো। তে আপনার কাছে একটা অনুরোধ রইলো যে ভাইটা অন্ধ মানুষ হয়ে রাত করে মানে এই যে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, গান গাইতেছে। তো এই ভিডিওটা প্রচুর পরিমাণে মানে আমি শেয়ার চাই আর কি, যে প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে এই ভাইটা শর্টকাটে ভাইরাল হবার পারে আর কি।
বাটা ভাড়া নিলে আর মিষ্টি খিলাবো নি ব্যক্তি, টেনশন না।
হ্যাঁ।
এটা আমি অনুরোধ রেখে গেল। হ্যাঁ।